আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো DESHER MATI টিভিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হলো নিম গাছ সম্পর্কে একটি ভিডিও। নিম গাছ সচরাচর বেশিরভাগ লোকেই চিনে থাকবেন, কারণ এটা গ্রামগঞ্জে একা একাই হয়ে থাকে, প্রাকৃতিকভাবে আল্লাহর রহমতে হয়ে থাকে। তো এই হলো নিম গাছের ফুল। তো এই নিম গাছের এই ফুল থেকে নিম গাছের ফল হয়। নিম গাছের ফলগুলো থোকায় থোকায় ঝুলে থাকে, দেখতে অনেকটা আঙ্গুরের মতো, অনেক সুন্দর হয়ে থাকে। এখানে তো অনেক পাতলা পাতলা অল্প অল্প ধরে আছে, তো আরও সুন্দর লাগে যখন আরও বড় হয়, একদম আঙ্গুরের ঝোপার মতো দেখা যায়। আর তাছাড়া এই নিম গাছ অনেক ঔষধি কাজে লাগে। আপনারা অবশ্যই ব্যবহার করার আগে যারা এই বিষয়ে অভিজ্ঞ ডাক্তার আছে তাদের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর সচরাচর এই নিমের ডাল দিয়ে ব্রাশ অর্থাৎ মিশক হিসেবে এই নিমের এই ছোট ছোট এই ডালগুলো ব্যবহার করে থাকে। তাছাড়া নিমের পাতা অনেক কাজে ব্যবহৃত হয়, যেমন কীটনাশক হিসাবে অনেকেই এগুলো জুস বানিয়ে খেয়ে থাকে বিভিন্ন স্বাস্থ্যগত বা স্বাস্থ্য ভালো রাখার জন্য। এগুলোর পাতা অনেক তিতা, তারপর অনেকেই খেয়ে থাকে, বিভিন্ন ওষুধ বানিয়ে খেয়ে থাকে। তাছাড়া নিম গাছের কাণ্ড, ছাল এগুলো দিয়েও নাকি অনেক ওষুধ তৈরি হয়। এরকম আরও অনেক ভালো গুণ আছে নিম গাছের। তো নিম গাছটা অনেক প্রয়োজনীয় একটা গাছ। আপনারা আপনাদের বাসায় যদি খালি জায়গা থাকে তাহলে অবশ্যই একটি হলেও নিম গাছ লাগাবেন, কারণ নিম গাছ পরিবেশের জন্য অনেক ভালো একটি গাছ। আর এই গাছের অনেক ঔষধি গুণ আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসুন আমরা সবাই গাছ লাগাই, দেশ বাঁচাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।